আসসালামু আলাইকুম সবাইকে Bondhon Dairy অ্যান্ড অ্যাগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গাভী গরু ড্রাই অফ। ড্রাই অফ মূলত হচ্ছে যে একটি গাভী গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে এক থেকে দুই মাস দুই মাস পরে সে প্রেগনেন্ট হয় এবং প্রেগনেন্ট হওয়ার পরে সে প্রেগনেন্ট অবস্থায় আসলে কতদিন দুধ দিবে এবং পরবর্তী বাচ্চা দেওয়ার কতদিন আগে হচ্ছে গিয়ে তার দুধ বন্ধ করে দিতে হবে সে বিষয়ে কথা বলবো। তো আমাদের দেশে আমরা যারা ডেয়ারি খামার করি তারা এই বিষয়টা নিয়ে অনেক চিন্তিত। আবার যারা হচ্ছে যে অনেক হাই ল্যাকটিং কাউ পালন করেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা ইম্পর্টেন্ট হচ্ছে কিভাবে হচ্ছে যে একটি গাভী গরুর দুধ বন্ধ করতে হবে। তো এই যে আমাদের সামনে যে গাভীটি দেখছেন এটি আমাদের খামারের একটি বকনা বাছুর। এটি হচ্ছে যে সেকেন্ড বাচ্চা কনসিভ করছে এবং হচ্ছে যে আগামী দুই মাসের মাথায় এটি হচ্ছে যে আমাদেরকে বাচ্চা দিবে। তো অলরেডি হচ্ছে যে আমরা এই গাভীটি থেকে দুধ দহন করা বন্ধ করে দিয়েছি যাতে করে পরবর্তী ল্যাকটেশনের জন্য সে সুন্দর মতো প্রস্তুত হতে পারে। আসলে একটি গাভী যদি দুই থেকে আড়াই মাস সময় না পায় পরবর্তী বাচ্চা দেওয়ার আগে, তাহলে কিন্তু সে পরের ল্যাকটেশনে ভালো মতন দুধ দিতে পারবে না। সো এই বিষয়টি অবশ্যই আপনারা আমার খেয়াল রাখবেন যে বাচ্চা দেওয়ার অ্যাটলিস্ট দুই মাস আগে গাভীকে ড্রাই অফ করে দেবেন। আর এই যে আরেকটা গাভী, এই গাভীটা আরও তিন তিন মাসের মতো আছে বাচ্চা দেওয়ার। তো আমরা এটাকে অলরেডি ড্রাই করে দিয়েছি এবং এর থেকে কোনো ধরনের দুধ দহন করা হয় না এই মুহূর্তে। আর এর পাশে দেখতে পাচ্ছেন আরেকটি গাভী আছে, এই গাভীটি আগামী দুই মাস পরে বাচ্চা দিবে। তো এর থেকেও আমরা হচ্ছে যে এখন দুধ দহন বন্ধ করে দিয়েছি। তো আপনারা যারা গাভী গরুর খামার করেন তারা অবশ্যই এই বিষয়টির দিকে নজর রাখবেন যাতে করে হচ্ছে যে মিনিমাম দেড় থেকে দুই মাস আগে গাভী গরু থেকে দুধ দহন করা বন্ধ করে দেওয়া হয়। এখন যে বিষয়টি আসলে চিন্তা করা দরকার সেটা হচ্ছে যে আসলে কিভাবে একটি গরুর দুধ দহন করা বন্ধ করব। যেমন আমাদের ধরেন একটি গাভী যদি পাঁচ থেকে ছয় লিটার শেষ মুহূর্তে দুধ দেয়, তাহলে পাঁচ ছয় লিটার দুধকে আমরা কিভাবে বন্ধ করব? তো তার জন্য হচ্ছে যে কিছু উপায় আছে, সেগুলো অবলম্বন করলে গরুর গাভীটা সুন্দরভাবে ড্রাই অফ হয়ে যাবে। তো আমরা সাধারণত যেটা করি, প্রথমে হচ্ছে যে গরুর টাইম শিডিউলটা নষ্ট করে দেই, দুধ দহন করার যে টাইমটা, একদিন সকালে দুধ না দহন করে বিকেলে দোয়ান দুধ দহন করে এবং পরের দিন আবার না দুধ দহন করে এর পরের দিন করে। তো এভাবে দুই তিন দিন যদি আপনি করেন তাহলে হচ্ছে যে আপনার গরু অটোমেটিক দেখবেন দুধ দেওয়া বন্ধ করে দেবে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে খাবার দাবার। খাবার দাবারে যে যে সব খাবার দাবার অতিরিক্ত দুধ উৎপাদন করে ওইসব খাবার দাবার থেকে গরুকে বিরত রাখবেন। কারণ আপনি যখন ড্রাই অফ করবেন তখন যদি গরু দুধ উৎপাদন করা বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার গাভীর ম্যাস্টাইটিস হয়ে যাবে। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এই সময় একটু কাঁচা ঘাস কম দিয়ে দরকার প্রয়োজনে একটু খড় দিবেন, এতে করে গাভীর দুধ তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। তারপরে যদি দেখছেন যে তারপরেও বন্ধ হচ্ছে না, তাহলে ইচ্ছা করলে গাভীর পানির পরিমাণ একটু কমা দিতে পারেন, যাতে গাভীটা হচ্ছে ডিস্টার্ব ফিল করে আর কি। তো এভাবে কয়েকদিন ডিস্টার্ব ফিল করলে দেখবেন আস্তে আস্তে আপনার গাভী আর দুধ দিচ্ছে না আর কি। আর সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে যেটি খেয়াল করার বিষয় সেটা হচ্ছে যে ম্যাস্টাইটিস থেকে, কারণ শেষ মুহূর্তে যেহেতু আপনি গাভী দুধ দহন করবেন না, এই কারণে গাভীর ওলানে কিছু দুধ জমে থাকে। তো এই বিষয়টা আসলে প্রতিদিন চেক করতে হবে, যাতে করে হচ্ছে যে গাভীর ম্যাস্টাইটিস আছে কিনা সেটা দেখতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি এই সময় প্রি ম্যাস্টাইটিস বাজারে কিছু ওষুধ পাওয়া যায়, ওই ওষুধগুলো যদি আপনি কিনে নিয়ে আসেন এবং সামান্য পরিমাণে কিছু খাওয়ান, তাহলে কিন্তু আপনার গাভী ম্যাস্টাইটিস থেকে মুক্ত থাকবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আজকে পর্যন্তই, সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।